আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। চলে আসছি রান্নাঘরে নতুন আর একটি ব্লগ নিয়ে। আর রান্না বান্নার কাজ চলছে। এখানে হচ্ছে এই যে মাছ ভাজি করে নিচ্ছি দুপুরের রান্নার জন্য। সকালের রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখেন, আজ কিন্তু খুব ভোর ভোর থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টিতে খিচুড়ির তো আসলে কোনো জুড়ি নেই, তাই তো সকাল সকাল রান্না করে নিলাম খিচুড়ি। এখানে হচ্ছে ডিম ভাজি, সঙ্গে থাকবে আচার। আর দুপুরে রান্নার জন্য মাছ ভাজি এই যে এখানে হচ্ছে। এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি। মাছটা রান্না করব হচ্ছে পটল দিয়ে। এই যে এখানে হচ্ছে পটলটা কেটে নিয়েছি। আর ওখানে হচ্ছে পাট শাক ভাজি করব। এখানে মুরগি ভিজিয়ে রেখেছি, মুরগিটাও রান্না হবে। বন্ধুরা, ফুল ভিডিওটা সঙ্গে থাকেন, আশা করছি সব কিছু মিলিয়ে আপনাদের ভালো লাগবে। মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিব আর একটু তেল, দিয়ে দিব কেটে রাখা পটল। পটলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য ধনিয়া গুঁড়া। আর মাছের ঝোলটা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব, দিয়ে দিলাম কাঁচামরিচ। লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু পটল, সামান্য পানি দিব। এখন আমি মাছটা এর উপরে দিয়ে দিব। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা রেডি হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা ভাজনাটা বেটে নিয়েছি, এটা দিয়ে নেড়ে চেড়ে আর 1 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে দিব।
মাছের ঝোলটা নামিয়ে এই যেদিকে আমি পাট শাকটাও ভাজি করে নিয়েছি। আজ শুধু পেঁয়াজ রসুন আর হচ্ছে নাগামরিচ দিয়ে পাট শাকটা ভাজি করলাম ডাল ছাড়া। এভাবেও কিন্তু পাট শাক ভাজি করলে খেতে ভালো লাগে। আমি বেশিরভাগ সময় ডাল দিয়ে করে থাকি, আজ হচ্ছে ডাল দিয়ে করলাম না, যেহেতু সকালবেলা গ্যাস চলে যায়, তাড়াহুড়ো করে এভাবেই ভাজিটা করে নিলাম। এখন ভাজিটা নামিয়ে দিব। মাংসটা রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ থেতলে নিয়ে কিছু রসুন, দারচিনি গ্রাউন্ড করে ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কিছু আকর জিরা। এখন হচ্ছে আমি এই যে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আমার যারা নিয়মিত দর্শক তারা সবাই জানেন যে আমি আসলে মুরগির মাংসটা কিভাবে রান্না করি। এভাবেই আমি এই যে পেঁয়াজ রসুন আর তেলের সঙ্গে লবণ হলুদ দিয়ে বেশ অনেক সময় কষিয়ে নিব, যত সময় না পর্যন্ত মাংসের পানিটা শুকিয়ে তেল ছেড়ে দেয়। আর তখনই আমি সমস্ত মশলা অ্যাড করব। আর এভাবে রান্না করলে মুরগির মাংসটা কেন জানি আমার কাছে একটু বেশিই ভালো লাগে। মাংসটা খুবই ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে একদম। এই যে দেখেন তেল ছেড়ে দিয়েছে মাংসের নিচে থেকে। এই যে এখন হচ্ছে আমি আদা রসুন জিরা শুকনা মরিচ ধনিয়া গুঁড়া সব কিছুর পেস্ট এই যে দিয়ে দিব। আর এখন আমি মশলাটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নিব, যত সময় পর্যন্ত মশলা থেকেও তেলটা ছেড়ে না দিচ্ছে। মশলাটা দিয়েও এই যে মাংসটা আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন এই যে মশলা থেকেও এখানে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু খুব ভালো করে তেলে ভেজে এরপরে মশলা কষিয়ে নিয়েছি, এখন আর সিদ্ধ হতে খুব বেশি পানি লাগবে না। আমার মুরগির মাংসটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গুঁড়ো করে রাখা গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে নামিয়ে দিব।
রান্নাবান্না কমপ্লিট করে চলে আসছি টেবিলে। আর বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের দুপুরকার ফাইনালি লুক রান্নাবান্নার। আর আর একটা কথা, সেটা হচ্ছে আমার এক শুভাকাঙ্ক্ষী কালকে আমাকে হচ্ছে বলেছে যে আমি কেন সিরামিক্সের জিনিসে রান্নাবান্না করে পরিবেশন করি না, সিরামিক্সের জিনিসে পরিবেশন করলে দেখতে আরও সুন্দর হতো। তাই আমিও ভেবে দেখলাম যে কথাটা তো সত্যি। আর তাছাড়া যে হচ্ছে একটা ভালো পরামর্শ দেয় সেই হচ্ছে প্রকৃত বন্ধু। তাই তো আজ সিরামিক্সের জিনিসে এই রান্নাবান্নাগুলো পরিবেশন করলাম। কেমন লাগলো আজকের ফাইনাল লুক? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর
ये मैं क्या करने जा रही थी? मेरी मेहनत की सारी की सारी मेहनत बेकार हो जाती अगर मैं वो सूट लेती तो।
সবাই ভালো থাকবেন। এত সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
चलो।